বলছি যে আমাদের তো ভালোই বয়স হয়ে গিয়েছে, কত দিনই বা বেঁচে থাকবো। তা আমাদের দুটো মেয়ের বিয়ের ব্যাপারে কিছু কি ভাবলে? আমার তো ওদের চিন্তায় একদম ঘুমই হয় না প্রায়। হুট করে যদি অন্তর আত্মাটা দেহ থেকে বেরিয়ে যায় তাহলে ওদের কি হবে একবার ভেবে দেখেছো তুমি?
গিন্নি, মেয়েগুলো তো আমারও নাকি? তাই তোমার যেমন চিন্তা হয় আমাদের মেয়েকে নিয়ে, আমারও তেমনই চিন্তা হয় গিন্নি। আমি দিনু ঘটককে সব বলে রেখেছি আমাদের দুটো মেয়ের জন্য খুব দুটো ভালো সম্বন্ধ নিয়ে আসতে। সে বলেছে খুব তাড়াতাড়ি দেখছে।
বাবা মা, এতটা রাত হয়ে গেল আর তোমরা এখনো বাইরে বসে গল্প করছো। তোমাদের কি খাওয়ার কথা মনে নেই? এভাবে না খেয়ে থাকলে তো তোমরা দুজন অসুস্থ হয়ে পড়বে। মা বাবা, এখনই আমার সাথে চলো, আমি খাবার বেড়ে রেখেছি, তোমরা গিয়ে খাবারটা খেয়ে নেবে। বাবা মা, তোমাদের কি সবসময় কেন জোর করে খাওয়াতে হয় বলো তো? আমাদের দুবোনকে কষ্ট দিতে তোমাদের খুব ভালো লাগে তাই তো? না রে মা, এরকম ভাবে বলিস না। আসলে আমাদের বয়স হয়ে গিয়েছে তো, তাই আর আগের মতো মুখে রুচি নেই, তাই খাবারের কথাও এত নিয়ে ভাবি না। আসলে তোদের চিন্তা করতে করতেই কখন যে খাবার সময় পেরিয়ে যায় সেটাই বলতে পারি না। যা মা, আমরা আসছি, সবাই মিলে একসাথে রাতের খাবারটা খাবো। এমনিতে কত কষ্ট করে আমাদের দুবোনকে বড় করলে তোমরা, এই ঋণই তো আমরা কোনো দিন শোধ করতে পারবো না, তার উপর আবার আমাদেরকে নিয়ে এত চিন্তা করো। এত সব ঋণ আমরা কিভাবে শোধ করব বলো তো? এখন যেখানে আমরা তোমাদেরকে নিয়ে চিন্তা করব, সেখানে তোমরা আমাদেরকে নিয়ে চিন্তা করো, এটা কি হলো বাবা মা?
বুঝবি না রে মা, বুঝবি না, এখন তোরা অনেক ছোট তো, তাই। যখন মা হবি তখন তোরা বুঝবি সন্তানের চিন্তা যে কেমন।
বুঝেছি বাবা, বুঝেছি। আমরা বিয়ে করলে তো সন্তানের মা হব, আমরা তোমাদেরকে ছেড়ে কোনো দিনও কোথাও যাব না। এখন বাজে কথা ফেলে রেখে চলো তো বাবা মা, অনেকটা রাত হয়ে যাচ্ছে, তারপর সকালে তো আবার ঘুম থেকে উঠতে হবে নাকি? বাবা মা, আজকে ঘরে তেমন কিছু ছিল না, তাই যা ছিল তাই রান্না করেছি। একটু ডিম দিয়ে ডাল আর সাদা ভাত, এগুলো খেতে পারবে তো বাবা মা?
সুভাষী কাকিমা বিকেলের দিকে একটা লাউ দিয়ে গিয়েছিল আমাদেরকে, সেটা সকালে রান্না করব কেমন?
আমার ছোট মেয়েকে তো দেখতে পাচ্ছি না রে মা, সে কি ঘুমিয়ে পড়েছে নাকি?
কে জানি, দাঁড়াও আমি ডাক দেই তাকে। মনি, মা মনি, কোথায় রে তুই? ঘুমিয়ে গেলি নাকি? আয় মা, খাবারটা খেয়ে তারপর ঘুমো। আমি খাবার খাবো না মা, তোমরা খেয়ে নাও, আমার শরীরটা ভালো লাগছে না। আরে ছোট, আগে তুই এদিকে আয়, বাবা মা তোকে ছাড়া তো খাবারই মুখে তুলবেন না। আচ্ছা মা বাবা দিদি, কেন তোমরা শুধু শুধু আমায় ডাকছো বলো তো? আমি তো বললামই আমি আজ খাবার খাবো না। এখন যদি খাবার খাই তাহলে আমার পেট গরম হয়ে যাবে, তারপর আবার বমি করব। এখন তাই খাবারটা আমি খাবো না, সকালেই খাবো। দিদি, আমার খাবারটাও তুমি খেয়ে নাও। রাতের খাবার না খেলে তুই শুকিয়ে যাবি না ছোট, তাই অল্প হলেও কিছু খেয়ে নে। সবাই মিলে খেলে তোর কিছুই হবে না, দেখিস। দেখ না, মা বাবা আমাদের জন্য চিন্তা করে কত রাতে খাবার খাচ্ছে। এখন যদি আমাদের সাথে তুইও খাবার না খাস তাহলে বাবা মা কষ্ট পাবে। তাই অত শত না ভেবে আমাদের সাথে বসে পড় খাবার খেতে ছোট। হ্যাঁ রে মা, মালা একদম ঠিক কথাই বলেছে, বসে পড় আমাদের সাথে খেতে, কিচ্ছু হবে না। আমি বললাম রাতের খাবার না খেলে তো তোর শরীর খারাপ করবে রে মা, রক্ত কমে যাবে শরীরে।
তুই না খেলে আমিও কিন্তু খাবো না মা।
তোমরা যে নাচল বান্দা, আমাকে তো না খাইয়ে ঘুমোতেই দেবে না। আচ্ছা মা বাবা দিদি, আমিও খাবো তোমাদের সাথে, কিন্তু অল্প করে খাবো, কিন্তু কিছু বলো না আমায়। আচ্ছা দিদি, তোমার কি হয়েছে বলো তো? সকাল থেকে দেখছি মুখটা গুমরো করে রেখেছো। আমার কি মনে হচ্ছে জানো তো দিদি, তুমি কিছু একটা নিয়ে খুব ভাবছো, দয়া করে আমাকে খুলে বলো। ভাবছি রে ছোট, একটা কথা খুব পীড়া দিচ্ছে আমায়। আচ্ছা ছোট, তুই একটা কথা ভেবে দেখেছিস? আমাদের দুজনের যদি বিয়ে হয়ে যায় তাহলে বাবা মায়ের কি হবে? তাদেরকে দেখাশোনা করবেই বা কে? দিদি, তুমি আমার মনের কথাটাই একদম কেড়ে নিলে। আমিও এ কথাটা কিছুদিন যাবৎ ভেবে চলেছি। আসলে বাবা মায়েরও তো বয়স হয়ে যাচ্ছে, আমরা যদি বিয়ে করে চলে যাই তাহলে তাদেরকে দেখবে কি? তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি কোনোদিন বিয়ে করব না। কিন্তু বাবা মা তো নাছোড় বান্দা, সেই যে জেঁকে বসেছে আমাদের দুজনকে বিয়ে দেওয়ার জন্য।
তাদের কথা না শুনলে তো আবার একটা গোলমেলে কাণ্ড বাঁধিয়ে ফেলবে। কি যে করবো রে ছোট, আমি কিছুই বুঝতে পারছি না। আর ছেলেই বা কেমন হবে, যাদের সাথে আমাদের বিয়ে হবে তারা আমার বাবা মাকে কেমন দেখবে, সেটাই তো বড় চিন্তার। তবে আমি উপরওয়ালার উপর ভরসা রাখি, তিনি যা করবেন বেশ ভালোই করবেন। তুমি ভাবছো এই কথা, আমি তো তোমার ভাবনাগুলো সহ আরও একটা কথা ভেবে যাচ্ছি। এই যে ছোটবেলা থেকে তোমার সাথে কাঁধে কাঁধে বড় হয়েছি, তোমাকে ছাড়া পরের বাড়িতে কিভাবে থাকবো বলো তো দিদি? আমি ছোটবেলা থেকে কি ভাবতাম জানো তো দিদি, আমাদের দুজনের এক বাড়িতে বিয়ে হবে। এটা কি কখনো সম্ভব দিদি? তুমিই বলো। এরকম দু ভাই থাকতো যারা আমাদের দু বোনকে বিয়ে করে নিত, তাহলেই খুব ভালো হতো। তোমাকেও সারা জীবন দেখতে পারতাম আর তোমার পাশে পাশে থাকতে পারতাম। পাগলি আমার বলে কি, এরকম কি কখনো হয় বলতো ছোট? তবে সত্যি কি জানিস ছোট, এরকম যদি হতো তাহলে বড্ড ভালো হতো। তোর সাথে সুখ দুঃখ ভাগাভাগি করে নিতে পারতাম রে ছোট।
বাবারা, আমি আজকে সব থেকে বেশি খুশি। আমার মেয়ে দুটো সবসময় চাইতো তাদের পরিবারটা এক হোক, তাই বিধাতার দয়াতেও তোমাদের দু ভাইয়ের কাছে আমার দুটো মেয়েকে বিয়ে দিচ্ছি। আরে বাবা, আপনাদের মেয়েদেরকে নিয়ে চিন্তা করবেন না, আপনাদের মেয়েরা আমাদের দু ভাইয়ের কাছে খুব ভালো থাকবে। কিন্তু একটা সমস্যা হচ্ছে, আমাদের পরিবারে আমরা দু ভাই ছাড়া কেউই নেই।
আমরা জানি বাবা, জেনে শুনেই তোমাদের কাছে বিয়ে দিচ্ছি আমাদের মেয়ে দুটোকে। তোমাদের দুজনের কাছে একটা অনুরোধ রইল বাবারা, আমাদের মেয়েগুলো কিন্তু খুব লক্ষ্মী, খুব ভোলা ভালা, তাদেরকে খুব ভালোবেসে বড় করেছি, তাদেরকে আগলিয়ে রেখো। মা, আমাদেরকে নিয়ে এত ভেবো না তো, আমরা খুব ভালো মতোই থাকবো, শুধু তোমরা আমাদেরকে আশীর্বাদ করো। আমার সব থেকে কষ্ট হচ্ছে আমরা চলে গেলে তোমরা কি করে থাকবে একা একা মা বাবা। কত তোমাদেরকে বুঝিয়েছি যে এখন বিয়ে করব না, তবু তোমরা শর্ত দিলে যে আমাদেরকে বিয়ে করতেই হবে।
মা বাবা, আপনারা একদম চিন্তা করবেন না, আমরা যথাসম্ভব আপনার দু মেয়েকে খুব আগলিয়ে রাখবো। এখন আমাদেরকে বিদায় দিন মা বাবা, যেতে অনেকটা দেরি হয়ে যাবে। যাও বাবারা, তোমরা সারা জীবন সুখে থেকো।
বাবা মা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, ঠিকমতো খাবারটা খেও। এখন তো আর আমরা নেই যে জোর করে তোমাদেরকে খাবার খাওয়াবো। আর বাবা, সময় পেলে তুমি আমাদেরকে দেখতে চলে যেও, তোমার কাছে অনুরোধ রইল বাবা। আমরা আসি বাবা মা, ভালো থেকো।
কি গো, বিয়ে হয়েছে আমাদের এক মাস প্রায় হয়ে গেল, এখনো তুমি ভালো মতো আমার সাথে কথাই বলছো না। তোমার কি আমাকে পছন্দ হয়নি? আমাকে কি পছন্দ করে বিয়ে করোনি তুমি? উত্তর দাও। আর তুমি যে শহরে যাচ্ছ, এই কথাটা শোনার মতো যোগ্যতা কি আমার নেই? বলো না, উত্তর দাও। আমাকে যদি এতটাই খারাপ লাগতো তোমার, তাহলে বিয়ের সময় আমাকে না করে দিতে। কেন এভাবে আমাকে কষ্ট দিচ্ছ? যদি বাবা মা এসব কথা শুনতে পারে তাহলে ওনারা হয়তো বাঁচবেন না।
এত ন্যাকামো করো না তো, আমি শহরে যাচ্ছি এটা তোমায় বলতে হবে কেন? আর আমি তোমাকে পছন্দ করেই বিয়ে করেছি, এত ছ্যাঁচড়ামো আমার একদম ভালো লাগে না। বউ বউয়ের মতো থাকো, এত বড় সাজার চেষ্টা করো না। আমি আমার মতো যা ইচ্ছে তাই করব। আমি যা যখন করব সবকিছু তোমাকে বলে করতে পারবো না। সংসারটা আমি চালাই, তুমি তো আর চালাও না, তাই তুমি কি করে বুঝবে আমার কষ্ট?
ওগো, তুমি আমার সাথে এভাবে রাগ করছো কেন? আমি কি তোমায় খারাপ কিছু বলেছি? আচ্ছা, তোমার এরকম ব্যবহারে আমার যে কতটা কষ্ট লাগছে সেটা কি তুমি বুঝতে পারছো? আমাকে কেন সব সময় তুমি কষ্ট দিয়ে কথা বলো? আমি বুঝতে পেরেছি, তোমায় আর কোনো উত্তর দিতে হবে না। তুমি শহরে যেতে চাইছিলে না? আচ্ছা, তাহলে শহরে চলে যাও। আমার কষ্ট বা দুঃখ হোক সেটা তোমার দেখার দরকার নেই। আমার কষ্ট আমি বুঝে নেব।
শোনো গিন্নি, আজ আমার বড় দাদার সাথে শহরে যাচ্ছি একটু কাজের উদ্দেশ্যে। তুমি আর তোমার বড় দিদি মিলে ঘরে সাবধানে থেকো কিন্তু। জানোই তো গিন্নি, আমার বাবা মা কেউ নেই, তাই তোমাদেরকেই সংসারটা সামলাতে হবে। আর তোমার জন্য শহর থেকে কি আনবো সেটাও বলে দাও গিন্নি। তোমার কোনো ইচ্ছে পূরণ করতে পারলে আমি নিজেকে ধন্য মনে করব।
কি যে বলো না তুমি, আমার কিছুর প্রয়োজন নেই। শুধু তুমি সাবধানে যেও আর সাবধানে বাড়ি ফেরো। তুমি আমাদেরকে নিয়ে তো ভেবো না তো, আমরা দু বোন মিলে খুব ভালোভাবেই সংসারটাকে সামলিয়ে রাখবো। তুমি তো জানোই আমি আমার বড় দিদিকে কতটা ভালোবাসি, তাই তুমি যদি আমার জন্য কিছু নিয়ে আসো তাহলে বড় দিদির জামাই যদি কিছু তার জন্য না নেয় তাহলে দিদি খুব মন খারাপ করবে। আমি যতটা জানি তোমার বড় ভাই একটু রাগী মনে হয় আর একটু কুচুটে স্বভাবেরও। দিদির সাথে দেখলাম একটু ভালো মতো কথাও বলেন না। আমার কথায় তুমি আবার কিছু মনে করো না, আমার যেটা মনে হয়েছে সেটাই তোমাকে বললাম আর কি।
গিন্নি, তুমি একদম মিথ্যে কথা বলনি।
আমি যখন খুব ছোট তখনই আমার বাবা মা মারা যায়। তারপর থেকে আমার বড় দাদা আমাকে কোলে পিঠে করে মানুষ করেছেন। ছোটবেলা থেকেই দেখে আসছি বড় দাদা খুব রাগী একটা মানুষ। তোমার বোনকে বুঝিয়ে বলো গিন্নি, সব আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
ঠিক আছে গো, আমি আমার বোনকে বুঝিয়ে বলবো ক্ষণ। তুমি তাহলে সাবধানে শহরের দিকে যাত্রা করো, ঈশ্বর তোমার সহায় হন। আচ্ছা দিদি, তুমি আমার একটা সত্যি করে কথা বলো তো, তোমায় দেখি সবসময় মনমরা হয়ে থাকো, তোমার কি হয়েছে বলো তো দিদি? বড় দাদা কি তোমার সাথে ভালোভাবে কথা বলে না, নাকি ঝগড়া করেছো দিদি? আমাকে সবটা একটু খুলে বলো, তাহলে তোমার মনটা হালকা লাগবে। আর তোমার চোখে বা জল কেন দিদি? বলো না দিদি, তোমার পায়ে পড়ি, আমাকে সবটা তুমি খুলে বলো। আর কি বলবো রে ছোট, আমার স্বামী সে বিয়ের পর থেকে একবারও ভালো মতো কথাই বলেনি আমার সাথে। সব সময় শুধু তার রাগ আর রাগ। এত রাগ কোথা থেকে আসে বলতো? এই যে সকালে শহরে গেল, দেখ না তোর স্বামী তো হয়তো তোকে কত ভালো মতো ভালোবেসে বলে গেল, কিন্তু আমাকে ধমকিয়ে গেল আরো। কেন রে ছোট, আমার কপালটা এরকম হলো কেন? আমি কি ভাবছি জানিস ছোট, এই সংসার ফেলে রেখে বাবার বাড়ি চলে যাব সারা জীবনের মতো, সেখানে বাবা মায়ের সাথে থাকবো। এভাবে কি করে চলে যেতে পারো তুমি দিদি? এভাবে বলো না কখনো। আমার স্বামী বলেছে বড় দাদা নাকি ছোটবেলা থেকেই এরকম স্বভাবে। আজ বড় দাদা শহর থেকে আসুক, আমরা সবাই মিলে বড় দাদার সাথে খোলাখুলিভাবে কথা বলবো। খোলাখুলিভাবে কেন? যদি পা ধরে বলিস তাহলেও কোনো সমস্যার সমাধান হবে না, আমার এটাই মনে হচ্ছে। গত এক মাসে আমি বুঝতে পেরেছি রে ছোট, তার মনটা পাথরের থেকেও পাষাণ। এই পাষাণ হৃদয় কোনো দিনই গলবে না রে ছোট, কোনো দিনই না। শুধু শুধু তোরা বলি, তোরা আবার বকা খাস না। আমার মতো আমাকে থাকতে দে ছোট, এসবে তোরা জড়াস না। চুপ করবে দিদি, তোমার সমস্যা কি আমাদের সমস্যা নয়? দাদা আজ আসুক, আমার স্বামীও এসব নিয়ে কথা বলবে। তুমি সবসময় এভাবে মনমরা হয়ে থাকো, এটা আমরা কখনোই চাই না দিদি। তুমি সবসময় আমাদের মতো হাসি খুশি থাকো, এটাই সবসময় চাই। চলো দিদি, এবার খাবে চলো, আমি খুব জমিয়ে কষা কষা মাংস রান্না করেছি, চলো দুজন মিলিয়ে কবজি ডুবিয়ে খাই, তারপর দাদার সাথে খোলাখুলিভাবে আমরা কথা বলবো। সব কিছু ঠিক হয়ে যাবে দিদি, সব কিছু ঠিক হয়ে যাবে, তুমি শুধু আমাদের উপর ভরসা রাখো।
বড় দাদা, আপনার সাথে আমাদের কিছু কথা আছে জরুরি, আমাদের কথা আপনাকে শুনতেই হবে। আচ্ছা দাদা, স্ত্রী কাকে বলে জানেন তো? স্ত্রী হচ্ছে একজন পুরুষের অর্ধাঙ্গিনী। সারা জীবন সেই স্ত্রী আপনার পাশে পাশেই থাকবে, আপনার সকল বিপদে আপদে আপনার সব থেকে ভালো বন্ধু হয়ে থাকবে। একবার ভাবুন দাদা, আপনার স্ত্রী আপনাকে কত ভালোবাসে, কত খেয়াল রাখে, নিজের কথা চিন্তা না করে সবসময় আপনার কথা চিন্তা করে। আপনি কিভাবে পারেন দাদা আপনার স্ত্রীর সাথে বাজে আচরণ করতে? আপনার কি বুকটা একটুও কাঁপে না দাদা? বলুন, উত্তর দিন। একটা স্ত্রী সবসময় স্বামীর কাছে চায় যে তাকে একটু যত্ন করুক, তাকে একটু ভালোবাসুক।
আমাকে ক্ষমা করে দাও গিন্নি, তোমার সাথে আমি বড্ড খারাপ আচরণ করে ফেলেছি। আসলে মা বাবার মৃত্যুর পর থেকে আমার মেজাজ কোনো দিনই ঠিক হয়নি, সবসময় গরম হয়ে থাকে মেজাজ। আমি সবসময় এটাই ভাবি যে আমি যাকে সব থেকে বেশি ভালোবাসি সে আমার থেকে হারিয়ে যায়, কিন্তু আমি এটা ভুলে গিয়েছিলাম যে আমার গিন্নি তো আমাকে কত ভালোবাসে, আমার কত খোঁজ রাখে, আর আমার ভাগ্যে যা ছিল তাই আমার সাথে ঘটেছিল। এই তো কে বলেছে আমার দাদা বোঝে না? এই তো আমার দাদা কত ভালো মতো বুঝেছে। দাদা, তুমি একবার ভেবে দেখেছো তারা তাদের পরিবারকে ফেলে রেখে আমাদের কাছে চলে এসেছে? তাই আমাদের উচিত তাদেরকে সবসময় এটাই উপলব্ধি করানো যে তারা সঠিক জায়গাতে বিয়ে হয়েছে। তাই তাদের মনে কখনো কষ্ট দেওয়া উচিত নয় দাদা, কারণ বিয়ের পর মেয়েদের স্বামী ছাড়া আর কেউই থাকে না। দয়া করে বৌদির সাথে এরকম আর করো না দাদা, আমরা খুব কষ্ট পাবো। না না ভাই, আমি বুঝতে পেরেছি রে, বুঝতে পেরেছি। তুই ছোট হয়ে যতটা বুঝিস সেটা আমি বড় হয়ে কখনোই বুঝিনি। আমি সবসময় নিজের স্ত্রীকে তুচ্ছ মনে করতাম, ফেলনা মনে করতাম, কিন্তু এখন বুঝতে পেরেছি একজন স্ত্রী আমাদের জন্য কতটা ভাবে, কতটা ভালোবাসে আমাদেরকে। আমাকে তুমি ক্ষমা করে দিয়েছো তো গিন্নি? আমাকে যদি ক্ষমা না করো তাহলে আমি আর খাবার দাবার খাবো না। তোমাকে অনুরোধ গিন্নি, আমাকে তুমি ক্ষমা করে দাও এবারের মতো। আমি ভালো স্বামী হয়ে থাকার চেষ্টা করব।
ওগো, তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই, তুমি সবসময় এভাবেই থেকো।
আমি সবসময় চাইতাম যেন আমাদের দু বোনের একটি ঘরে বিয়ে হয়, যেখানে দু ভাইয়ের বউ হিসেবে আমরা থাকবো। বিধাতা আমার এই ইচ্ছাটা তো পূরণ করে নিয়েছিলেনই, কিন্তু দ্বিতীয়টি কখনোই করেননি যে ভালো স্বামী পাবো কি না। কিন্তু বিধাতা আমার দ্বিতীয় ইচ্ছে পূরণ করেছিলেন, সেটা আমি উপলব্ধি করতে পারিনি গো, পারিনি। তুমি উপর থেকে সবসময় আমার সাথে রাগ করতে, কিন্তু তুমি ভিতর থেকে ফুলের মতো নরম। তোমাকে আমি ক্ষমা করে দিয়েছি, দয়া করে তুমি আর এমন করো না আমার সাথে। আমার খুব কষ্ট লাগে গো, খুব কষ্ট লাগে এরকম করলে। আমার কি মনে হচ্ছে জানো তো গো, আমাদের মেয়ে দুটো খুব সুখে আছে। আমাদের স্বপ্ন সার্থক হলো বুঝি। সব সময় তো এটাই আমরা চাইতাম যে আমাদের মেয়ে দুটোর ভালো ঘরে একটা বিয়ে হোক। মনে হয় ঈশ্বর আমাদের কথা শুনেছেন গো, শুনেছেন।
হ্যাঁ গিন্নি, তুমি একদম ঠিক কথা বলেছ। তারা দু ভাই কিন্তু খুব ভালো মানুষ। আমি গ্রামে খোঁজ খবর নিয়েই তাদের বিয়ে দিয়েছি। আমার মেয়ে দুটো সবসময় খুব সুখে শান্তিতে সংসার করুক, এই কামনা করি আমি বাবা হয়ে গিন্নি, এই কামনাই শুধু করি। চলো গিন্নি, অনেক রাত হয়েছে, এখন খাবারগুলো খেয়ে ঘুমিয়ে পড়ি, না হলে তো আবার মেয়েগুলোর মন খারাপ হবে।